Please order in the hall.
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভাষণ শুরু করার আগেই অধিকাংশ দেশের প্রতিনিধি দল একযোগে সভাকক্ষ ত্যাগ করেছেন। ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার সাধারণ অধিবেশনে জিএমটি সময় দুপুর একটায় নেতানিয়াহু ভাষণ শুরু করতে মঞ্চে ওঠেন। ঠিক তার আগ মুহূর্তেই একে একে খালি হতে থাকে প্রতিনিধি সারি। এই গণপ্রস্থান ছিল গাজায় ইসরায়েলের চলমান গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক।
Please order in the hall.
অক্টোবর দুই হাজার তেইশ থেকে টানা ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নিহতের বড় অংশই নারী ও শিশু। জাতিসংঘের এরকম প্রকাশ্য প্রতিবাদ খুবই বিরল। বিশ্লেষকদের মতে এ ঘটনা বিশ্ব কূটনীতিতে নতুন বার্তা দিয়েছে। একদিকে ইসরায়েলের অবস্থান ক্রমেই চাপে পড়েছে, অন্যদিকে ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্য আরও স্পষ্টভাবে দৃশ্যমান হচ্ছে।
Please order in the hall. Please.